শিক্ষা মন্ত্রণালয় থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে মোটামুটি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো পেজটিতে রয়েছে শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব। সার্কুলারটি প্রকাশিত তারিখ 21 সেপ্টেম্বর 2023। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। 1, স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর, এখানে পদের সংখ্যা 7টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। 2, পাবলিকেশন সহকারী, পদের সংখ্যা 1টি। এখানে স্নাতক বা সমান ডিগ্রি হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। 3, ডকুমেন্টস সহকারী, এখানে পদের সংখ্যা 1টি। এখানে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। 4, 60 মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 3টি। এখানে স্নাতক বা সমান ডিগ্রি হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। 5, আর্টিস্ট, এখানে পদের সংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ফাইন আর্টস বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। 6, প্রুফ রিডার, এখানে পদের সংখ্যা 1টি। এখানে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। 7, ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা 4টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 8, ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা 2টি। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং একই যোগ্যতা লাগছে। এবং 9 রয়েছে রেকর্ড কিপার, পদের সংখ্যা 1টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। 10-এ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা 3টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারবেন। 11-তে রয়েছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা 16টি। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 11 নম্বর ক্যাটাগরি ল্যাব অ্যাসিস্ট্যান্ট। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারছেন। এবং কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলা 20 শব্দের গতি থাকতে হবে। এখানে আপনি যদি 1 থেকে 9 নং ক্যাটাগরিতে আবেদন করেন, এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারেন 1 থেকে 9 নং ক্যাটাগরিতে। এরপর 10 নম্বরে দেখতে পাচ্ছেন এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ 11 নম্বর ক্যাটাগরি, এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং অনলাইনে আবেদন জমা দান শুরুর তারিখ ও সময় 1 অক্টোবর 2023 সকাল 10 ঘটিকা। আপনি চাইলে আগামী মাসের 1 তারিখ থেকে সকাল 10টা থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 20 অক্টোবর 2023 বিকাল 5 ঘটিকা। এখন বলে দেব যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। আপনি যদি 1 নং ক্যাটাগরিতে অ্যাপ্লাইটি করেন লাগবে 300 টাকা এবং 2 থেকে 11 নং ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে 200 টাকা এবং সর্বশেষ 10 নং ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা। অবশ্যই কিন্তু এই টাকাগুলো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট কীভাবে করবেন এখানে কিন্তু উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে। তো সবশেষে বলে দিব যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। একজন সাধারণ প্রার্থীর বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যেখানে 1 অক্টোবর 2023 অনুযায়ী আপনাকে হিসাবটি করতে হবে। আপনার বয়সের হিসাবটি করবেন 1 অক্টোবর 2023 অনুযায়ী আপনার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয় একজন সাধারণ প্রার্থীর, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যে পুরো সার্কুলারটি রয়েছে বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন এবং আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সরকারি নিয়োগগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।